হরিশপুর গ্রামে একটি গরিব পরিবার বাস করত। সেই পরিবার কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করত। তাদের একটা ছোট্ট সন্তান ছিল আদরের, তার নাম ছিল রিয়াজ। আমাদের গল্পটা এখান থেকেই শুরু।
মা, প্রতিদিন শাক ভাত খেতে ভালো লাগে না। আমার কতদিনের স্বপ্ন আমি মাংস ভাত খাবো।
তোমার বাবা দুই দিন পর এসে বাজার থেকে মাংস কিনে আনবে।
মিথ্যা কথা বলো কেন মা?
আমি তো মিথ্যা কথা বলি না বাবু।
মা, আমি শাক দিয়ে ভাত খাবো না। বাবা যখন বাজার থেকে মাংস কিনে নিয়ে আসবে তখন আমি ভাত খাবো।
সারাদিন ঘরে বসে থাকো, কত টাকাই বা রোজগার করো। তোমার ছেলে বায়না ধরেছে মাংস ভাত খাবো।
আমি কাঠ কেটে যে টাকা পাই, দিন শেষে সব শেষ হয়ে যায়। যখন আমার ছেলে বায়না ধরেছে, কি আর করা যায়, কাল সকাল সকাল কাঠ কেটে যে কটা টাকা ইনকাম হয় তা দিয়ে একটু মাংস কিনে আনতে পারি কি দেখি, সকাল হোক। ও দাদা শুনুন, আধা কিলো মাংস দেন তো।
আচ্ছা দাদা, আপনাকেই দিচ্ছি, একটু দাঁড়ান।
মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জীবন চলে। নিজের জন্য না করে আমাদের জন্য জীবনটাকে বিসর্জন দেই বাবা। আমাদের সবটাই বাবা। যাদের বাবা নেই তারা বুঝে বাবা না থাকার যন্ত্রণা কি। তাই আমরা বাবাকে সব সময় সম্মান করব।
আমাদের ছোট্ট গল্প এখানেই শেষ হলো। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।